এই যাও, এখন আমার ছেলেরা কেক কাটছে, বারোটা পনেরো বাজে। আমি একটু কাজ করছিলাম বলে পুরোপুরি বারোটা হয়নি, ঠিক আছে না? বা কেক কাটিং হবে, আমার ছোট ছেলে বড় ছেলে মিলে কেক কাটবে।
ভিডিওটা
একটা ফোটো ফোটো আমরা এখন মুখে তুলবো। তোমাদের সবাই বড় দিন ভালো কাটুক, সব সুস্থভাবে বড়দিন কাটাও।
দেখি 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 দেখে দাঁড়া, কাগজ কাগজ
মানে লোহা কাটছে জানো তো দুজনে কিভাবে কাট, দেখো
ঠিক আছে।
শুনতে নোংরা কাগজ ওটা।
কি করছে, দেখো শুধু কি করছে দেখো। আস্তে, হ্যাঁ এবার আমি কেটে দিচ্ছি তো।
নোংরা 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 না, তবে নোংরা ছিল, তবে সেই শুদ্ধ কাগজ কেটে।
কোথায় তলায় নোংরা, এটা কে কে? উফ, কাগজটা তো খুলতে, কাগজ শুধু খেয়েও নেবে না।
এ ভাই অসামান্য একটু হয়েছে।
দে, বাহ,
আমি যেন দাগ দিয়ে রেখেছিলাম, মেজারমেন্ট করে রেখেছিলাম।
মা আবার ওদিক দিয়ে, আচ্ছা হ্যাঁ একদিকে ভালো।
রাত্রেবেলা কত কেক, বেশি হাসবি না এই রাত্রে কিন্তু, সবাই হাসতে শুরু করবে।
কেন? হ্যাঁ হ্যাঁ এই করে হাসিটা খুব ভালো লাগে।
ওই দেখ ভাই দেখেছিস আমি হাঁচি হয়ে গেছে।
মোটেও না, হচ্ছে
কি হচ্ছে?
হ্যাঁ মিষ্টি পুজোতে।
দাদা তো খাবে কিনা, বাবা তো।
ও তাহলে এত কম দিচ্ছ, আমি তো ভেবেছিলাম।
হুম, দাদা নিচটা ভেঙে গেছে। এই যে এই কেকই ভালো, মোরব্বা টোরব্বা সব আছে।
কি সুন্দর টেস্ট, ভালো তো।
বাবাকে দিয়ে, বাবাকে দিয়ে, ওকে দিয়েছিলাম, বাবাকে দিতে ও নিজে খেয়ে নিয়েছে।
ও, আচ্ছা।
আমাদের কিন্তু এই কৌটোর এই কেক কেনা হয় না, ঠিক আছে? মানে এই কেকটা অর্ডার দিয়ে আনা আছে দোকানে, মানে কারা তৈরি করে, কোন কারখানা থেকে আনে এরা।
আমি এলাম বাবা।
বাহ, রেডি। মানে
আর আমি বলছিলাম বাবা আবার হুম কোনটা পড়লো কি?
যাই পড়ুক, যা যেটুকু পাবি সেটুকু খাবি এখন।
বাহ, দাও দাও ওটা।
কোনো আগে থেকে বের করে রাখা উচিত ছিল, গরম গরম কেক ঠান্ডা না।
এই দেখো আমাদের সাথে তোমরাও খেয়ে নাও,
না না,
এবার দেখো
দেখে দর্শন করে খাও, ঠিক আছে?
তুই কোথাকার
বাচ্চাদের সাথে সাথে
বাটপার।
আমরা খেয়ে আমি
আমাদেরও সান্তা
ঠান্ডা নেই তো।
শুতে যাবো, বিছানা করা হয়ে গেছে, এই যে বিছানা টিছানা করা রেডি, ঠিক আছে?
গিফট দিয়েছে। এটা তো ছেলেদের গিফট।
চলো কেক খেয়ে ওষুধ খেয়ে বিছানাতে ঢুকে পড়ি।
এবার দেখো আমাদের গিফট, এটা আমার মাথার কাছে, ঠিক আছে? ওদিকে হাজবেন্ডের মাথার কাছে একটা গিফট আছে।
Good night.
দেখেছো বুড়ো বুড়ি কীরকম গিফট পেয়েছে সান্তার কাছ থেকে। তোমাদের দেখাচ্ছি কি গিফট পেয়েছি। শুভ সকাল বন্ধুরা, চা বিস্কুটের সাথে আজকে শুভ সকাল করলাম। আজকে বড়দিনের দিন। হুম, আজকে আমাদের বাড়িতে যাওয়ার কথা, আর এই দেখো আমাদের বুড়ো বুড়িদের সান্তা ক্লজ পেপার দিয়ে, এই রবিবাসের পেপার দিয়ে প্যাকেট বানিয়ে, হুম, তার মধ্যে গিফট দিয়েছে।
পেপার ঠোঙা দিয়ে।
দেখা যাক কী কী গিফট আছে। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের মানে বুড়োর, এটা হচ্ছে আমার মানে বুড়ির। এবার খোলো, বুড়ো খোলো এবার। আর ওদের যা দিয়েছে সেগুলো নাকি সব লস লস লস। আরে সান্তা তো আমাকে এবার স্বপ্ন দেখায়নি, আমি আমার যা মনে হচ্ছে তাই দিয়েছি, ওই জন্য লস হয়েছে।
এই এই তো বিস্কুট আছে।
বাহ, ওরে বাবা, সান্তা কত লজেন্স দিয়েছে। হ্যাঁ, সান্তা তোমাকে জেলি লজেন্স দিয়েছে কেন? ওটা তো আমি ভালোবাসি। এই দেখো আমার মধ্যেও তার মানে এইসব গিফট আছে। দাঁড়াও খুলে তারপরে দেখাচ্ছি। ফোনটা ধরো তুমি, গিফটগুলো দেখে নাও।
মিস্টার রাম,
এটার মধ্যে এটা হচ্ছে আমার খুব ফেভারিট লজেন্স, এটাও ভালো জিনিস।
তাই গায়ে দে, আগে গায়ে দে, গায়ে দে।
সান্তা বুঝে বুঝেই দিয়েছে, ঠিক আছে, কিন্তু এগুলো খেলে আমার দাঁতে ব্যথা করবে। সান্তা আমাকে খুশি করতে চেয়েছে, আমি খুশি হয়েছি, কিন্তু এগুলো আমি খেতে পারবো না, বুঝেছো? আমি খাবো এইগুলো, বুঝেছো? তাও সান্তা দিয়েছে তো, আমরা বুড়ো বুড়ি, আমরা একটু বাচ্চা হয়েছি ঠিকই, তবু আমাদের বাচ্চাদেরই এটা দিয়ে দেবো, বুঝেছো? চলো দেখি সান্তার কী কী দিয়ে আমাদের, মানে কিভাবে চলে আজকের দিনটা আর কি, এটাই বলতে চাইছি। কি লজ্জা কি আছে দুতান? লাইট জ্বলছে না? এই দেখো আজকে আমরা বাড়িতে যাব, বিছান টিছান সব গোছানো কমপ্লিট।
মা
এই শাড়িটা পরে যাবো তাই রেখেছি এখানে। এগুলো ঘরটার পরিষ্কার মানে ঝাড়টা দিয়ে দিয়েছি।
মানে
আমার ওদিক দিয়ে না তুতান, এদিক দিয়ে যাও,
হুম, তারপরে এইভাবে খাটের তলায় ঢুকে
এরকম উল্টো করে করে তুমি কোন দিক দিয়ে বেরোচ্ছ?
এইখান দিয়ে ঢুকে এখান দিয়ে।
তা ওটা নিয়ে এসো, এদিক দিয়ে মুছতে মুছতে
হ্যাঁ না, এই জায়গাটা ঠিকভাবে হয়নি বলে হ্যাঁ, দাঁড়িয়ে একটু পরে।
ওটাকে এদিকে নিয়ে আসো। এই যে আমাদের উল্টো উল্টো করে ঘর মোছা হচ্ছে, আমরা তো পোক্ত নই, ঠিক আছে। আমার ছোট ছেলে রুটি সেঁকে দিল, ঘর মুছছে, বলে তুমি স্নান করে দাও, আমি ঘর মুছে নিচ্ছি। লাইটটা জ্বালাতে ঠিক করে ভিডিওটা আসছে না। এই যে আমাদের ঘর মোছা হচ্ছে, যদিও আমরা বুঝতে পারি না, তবু সাহায্য করার চেষ্টায় থাকি কোথাও যাওয়ার সময়। হুম, আর এই দেখো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। এই যে রুটি সেঁকে রেখে দিয়েছে, কলা আছে। এবার আমরা খেয়ে দিয়ে নেবো। কি একটা পোড়া গন্ধ বেরোচ্ছে না?
চলো তো দেখি কিসের পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। এগুলো নিতে হবে। যে কেক রয়েছে, দই এটার মধ্যে, আর এটার মধ্যে হচ্ছে ডাল, ভাত, শাক। ডালটা একটা কন্টেনারে ভরে নিতে হবে, কেন কবে না কবে আসবো, অতদিন তো রেখে দেওয়া যায় না। এই দুধটা ঢুকিয়ে দিলাম, এটা গরুর দুধ, এটা থাক। এখানে সব সবজিপাতি আছে, আরও কিছু সবজি এখানে আছে। দাঁড়াও পেঁপেটা রেখে দিই। এই দেখো কী কী রয়ে গেছে, দেখো দেখেছো, খেয়াল থাকে না আমার। টমেটোগুলো রেখে দিই। ডালটা আমাকে এখন ঢালতে হবে, কন্টেনারে ঢালিনি।
এইগুলোর জন্য ব্যাগগুলো ভারী হয়ে গেল।
এগুলো কালকে জল দিয়ে দিয়েছি অনেকটা, জল দেবো না, তাহলে গাছের গোড়া সব পচে যাবে। এটা দেখো একটা কুড়ি এসছে, দেখছো? এই যে এই একটা কুড়ি, এই একটা কুড়ি। এটা হচ্ছে লেবু গাছ, বীজ ফেলেছিলাম, তার থেকে লেবু গাছটা হয়েছে। একটু রোদ্রে রাখি, এদিকটা রাখি। গাঁদা গাছগুলো বসিয়ে দিয়েছি, এই সেই টবগুলো। এগুলো কি বলতো, পোড়া ছাই, আগের বাড়িতে পোড়াতাম না, পাতা টাতা সব পোড়াতাম একসাথে, সেই ছাই তুলে এনেছিলাম। আর এটা দেখো, এটা এই জলটা হচ্ছে ওই গ্রিন টির পাতা ভিজিয়ে রেখে দিয়েছি খাওয়ার পরে। কই আসো, দেখো ওই ওই অন্য বাড়ির ওখান দিয়ে ডাকছিল, আসো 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 আসো, কই আসো পাগলা, আসো, ডাকছি তো, আসো। আয়, আমি স্নান করতে যাচ্ছি কিন্তু। দেখো সমস্ত গোছানো হয়ে গেছে, তোর ছেলেরা সব রেডি হয়ে গেছে, এখানে সমস্ত গোছানো।
এটা তো গুড।
অন্ধকারেই দেখো ডাইনিংটা, ঠিক আছে? এই যে ব্যাগ ট্যাগ সব গোছানো রয়েছে,
তুই একটা টাইম দিতে পারিস, অবশ্য একটা টাইম ঠিক নেই, আমি সময় বলবো।
বারান্দা সব এরকম রয়েছে, প্রচুর যে মাছ দুধ সব রয়েছে। আর ওই স্টিম মপের ডান্ডিটা না আছে নেবো, তাহলে আমার ঘর মুছতে ওখানে একটু সুবিধা হবে, ঠিক আছে? চলো এবার আস্তে আস্তে বেরো বেরোই আমরা।
এরা এখনো বেরোচ্ছে না, কম্পিউটার নিয়ে বসে আছে। এবার আমি বোকা খাবো আমার হাজব্যান্ডের কাছে। হাজব্যান্ড আগে আগে বেরিয়ে গেছে, টিকিট টিকিট কাটবে, হেঁটে যাবে ও, আর আমরা অটো করে যাব। অটো করে স্টেশনে যাবো আর কি, তারপরে ট্রেন ধরবো।
করেছি যে আজকে একবার তো দেখারও দরকার যে কিরকম করে ঠরে, দেখাও দরকার।
বাবা খেয়েছে, বাবা এখনো সুস্থ আছে। দেখ, এই দেখো আমরা ক্যানিং স্টেশনে এই প্রথম আমরা হোটেলে
দেখো এই এসে গেছি, একটু ফাঁকা হোক, তারপরে আমরা নামবো।
আমার আসল
খেতে ঢুকেছি। হোটেলে
হোটেলে খাওয়া দাওয়া
আদতে
রান্নাগুলো
করে বাড়ি যাবো।
চেহারার এই ধরন না, এগুলো মানে
ভালো ছিল, কিন্তু ওদের তো ভাত একটু শক্তই হয় জানো,
এখন
দূষিত চেহারা।
ওটা একটু কষ্ট হয়ে গেছে।
এখন বয়সের চেহারা, বাবা কি
না,
আর ডিমও নিয়েছিলাম, যেটা
সুন্দর ছিল জানিস, তুই তো
এগুলো এগুলো দূষিত চেহারা।
তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি।
দেখেছিস।
হ্যাঁ, আমরা ডিম ভাতই নিয়েছিলাম। এই ছোটবেলাটা বড়বেলা পূরণ হচ্ছে। এটা হাতাটা গুটিয়ে নে, হাতাটা টেনে নে।
হুম, আমি মানে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এসে তারপর
এই তুই সাত সমুদ্র তেরো নদী পার করেছিস কবে জানি না তো। তুই সাত সমুদ্র তেরো নদী পার করে ফেলেছে। এই দেখো আমরা হোটেলে বসে খাচ্ছি, খেয়ে দিয়ে বাড়ি যাবো, বুঝেছো?
শুধু এমনি ঠিক ল্যাব।
দেখো কি কি দিয়েছে, আলু ভাজা, ডাল, আর এটা মনে হচ্ছে পুঁই শাকের একটা তরকারি, আর একটু একটুকু লেবু আছে।
ভুলে গেছে। একদম আছে।
দেখো আমাদের এখানে বড় ঠাকুরের মন্দির। এই বাবুটার পাশের দুটো কি পরিষ্কার রে ভেতরে। বাবা নোংরাতেই বসতে ইচ্ছে করে কেন? সাজানোর সব একটা দুর্গা মন্দির। দেখো ক্যানিং এর রাস্তা দিয়ে হাঁটছি, বাড়ির দিকে যাচ্ছে। এই দেখো আমাদের ঝিলটা দেখো, সাত নম্বর ঝিল, ক্যানিং সাত নম্বর ঝিল। দেখো আরেকটা বড় ঠাকুরের মন্দির, খুব জাগ্রত। দেখো আমাদের ঝিল পাড়ে এখানে কি সুন্দর বসার ব্যবস্থা পরপর রয়েছে, এখানে লাইটেরও ব্যবস্থা রয়েছে। চার্চ, এটা চার্চের জায়গা, বসার জায়গা। এই যেখানে সব ট্যাঙ্কি বসানো আছে রাস্তার পাশে পাশে, পানীয় জল। এই যে হাম্বা দেখে নাও, এটাও তোমাদের দেখালাম, দেখাচ্ছি যখন সবই দেখাই। তারপরে দাঁড়াও, ছাগল হাঁটু গেড়ে খাচ্ছে সেটাও দেখো। এই যে
তাকে
একদম শক্ত ভাত। একটা জলের ট্যাঙ্ক, কিছু একটা খাট। গলিতে ঢুকে যাচ্ছি, এই আমাদের রাস্তা, বাড়ির রাস্তা। কি হেলে হেলে পড়ে যাচ্ছে খেয়ে দে। ইস, পুরো রাস্তা জুড়ে হাঁটছে তুতানটা। তুতানকে দেখে মনে হচ্ছে তুতান এক্ষুনি পড়ে যাবে। হেই, বদমাশি করছে। বেশ বলতে গেছি রুসিকে একটা ফোন করবো। রুসি সেই কোচিং করতে গিয়ে রুসি হয়ে যায় আমার। দেখো আমাদের বাড়িতে চলে এসেছি। দেখো আমরা ঘরে চলে এসেছি, মানে বাড়িতে চলে এসেছি। ঘরটির অবস্থা খুব খারাপ, ধুলো হয়ে আছে। এখন আমাকে আবার ড্রেস চেঞ্জ করে ঘর মুছতে হবে। যাই হোক, সব চেঞ্জ করে ঘরটা মুছে ফেলি। চলো। আমাদের কি সুন্দর লাইটিং করেছে আমাদের ক্যানিংয়ে বড়দিনে। এখানে আছে নাকি গো?
হুম না,
এখানটা আছে বেশ কিছু।
না, পিছনে।
অবশ্য আমাদের মোটামুটি সব ধর্মই পালন করা হয়, তাই না?
এই বড়দিন বলে সব বন্ধ।
হ্যাঁ, কিন্তু বড়দিনে তো সব পিকনিক করে গো।
পিকনিক করে যারা করে না তারা এগুলো করে।
মন্দিরটাকে ওই করেছে, মন্দিরটা কি সারাক্ষণই সাজানো থাকে?
কি জানি বন্ধ আছে কিনা কি জানি। হুম, বন্ধই। বার্ষিক পিকনিক।